গুড ইভিনিং বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরির নতুন আরেকটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো এখানে না কিছু মাংস বা চিকেন রান্না হচ্ছে। তো এই চিকেনটা প্রায় দশ কিলো চিকেন রয়েছে। তো চিকেনটা রান্না করব, তার জন্যে দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। আর তেল দিয়ে দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা কিন্তু ফোড়নে দিয়েছি। তো এখানে না সে কথায় আছে যে বাঙালি রান্না হবে, তো বাঙালি রান্না একটু ঝাল ঝাল তো হবে। তো সেই কারণে দেখো ফোড়নে কিছু শুকনো লঙ্কা বেশি করে দিয়ে পেঁয়াজটা দিয়ে কিন্তু কষিয়ে নিলাম। তো কষিয়ে নেওয়ার পরে দেখো এখানে টমেটো কুচি, তারপর আদা রসুনের যে পেস্টটা ছিল সেগুলো কিন্তু দিয়ে দিলাম। এদিকে আমাদের সেই দাদা ভাই কিন্তু নাড়তেই আছে, অনবরত নেড়েই যাচ্ছে। আর আমি এদিকে দেখো শুকনো লঙ্কার যে পেস্টটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। তো এখানে মশলাটা কষিয়ে এদিকে জিরে বাটা, গোলমরিচ বাটা করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। তো সমস্ত মশলাটা না খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো এদিকে মশলাটা কষানো হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। তো এদিকে আমি ওদিকে গুছিয়ে নিচ্ছি, যেহেতু এদিকে দাদাভাই নাড়া নাড়াচাড়া করছে। তো আমি দেখো কিছুটা নুন, মানে পরিমাণ মতোই আর কি, যেহেতু দশ কিলো মতো মাংস রান্না হবে সেহেতু পরিমাণ মতো নুন আর হলুদ কিন্তু দিয়ে দিলাম। তো এবার ভালো করে কষাতে হবে। তো এই যে দেখো আমার কিন্তু পুরো কষানো প্রায় কিন্তু রেডি। দেখো তেল ছেড়ে এসছে। আর এদিকে যে আর একটু একটু ছিল মানে আর যে ধনে বাটা, সেটাও কিন্তু এবার দিয়ে মাংসটা কিন্তু দিয়ে দিলাম। তো দেখেই বুঝতে পারছো মাংসটা। তো এবার কিন্তু আমি নিয়ে নিলাম দাদাভাইয়ের থেকে। তো দাদাভাই অনেকক্ষণ কষিয়েছে, খুব কষ্ট হয়ে গেছে। আর আসলে কি বলো তো, কষ্ট না, আনন্দ করেই কিন্তু সবাই কাজটা করছে। আর এদিকে দেখো আমি কিন্তু এবার মশলার সঙ্গে মাংসটা ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। ওদিকে দাদাভাই আবার গ্যাসের যা মানে ওভেনের জালটা বলছিলাম না, গ্যাসের একটু প্রবলেম দিচ্ছে, তো ওটা আবার ঠিক করার জন্য চেষ্টা করছে, যাতে মানে তাড়াতাড়ি বা একটু আগুনটা জোর হয় সেই কারণে। তো এদিকে দেখো আমি বেশ মশলাটা কষিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দাদাভাই আবার একটু নাড়িয়ে দিচ্ছে, যেহেতু এখন মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো দাদাভাই বলছে সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো খুব মজার মানুষ।
আসলে মানুষের সঙ্গে না মিশলে বোঝা যায় না। আনন্দ করতে সবাই না ভালোবাসে না, সবাই সবার মতো হয় না। তো দাদাভাই খুব আনন্দ করতে ভালোবাসে। তো এদিকে দেখো মাংসটাতে কিন্তু এবার ঝোল দিয়ে দিচ্ছি। তো যেহেতু মাংস এত মাংস সবার তো আর সমানভাবে এক্সপিরিয়েন্স থাকে না, তো সেই কারণেই দেখো আমরা দুজনেই আর কি মাংসটাকে বেশ সুন্দর করে মানে একটু ঝোল দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। তো এবার মাংসটা ফুটে উঠলে নামিয়ে নেব। তো একটু গরম মশলা ছিটিয়ে দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা চিনি বা মিষ্টি ব্যবহার করিনি। তো তোমাদের আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো বা মিনি ব্লগটা, মানে মিনি বলতে পারো, মানে শুধু রান্নার ভিডিওটা দিয়ে কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখো মাংসটা কালারটা কেমন এসছে। তো টাটা বন্ধুরা।
তা।